এই এনো খুঁটি করো, এনো খুঁটি করো।
স্যার জমিন তো মারিন না, জমিন তো স্যার অনু
হে রুমিয়া, আমার নাম হলো মিস্টার আমিন। আমি বেআইনি ভাবে দল করে মানুষের সব জমিন। আমি যেন খুঁটি কর্ম এনুই মিয়া তোমার জায়গা।
এলাকায় তো লইছি। আপনি ধরেন ঘুষখোর, এই মমি সিংকে উত্তর বাংলাদেশেও নাই।
হই রুমিয়া, খালি কি বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান মিলে এখন? এনু খুঁটি কর।
ভাই আনা আমার জমিন খুঁড়া করতে শুনকে।
স্যার জমিনের মালিক তাই করছে।
ওরে গার, ওরে গাড়ি মাইরা আলা, ওরে মার, ওরে বালা করে মার, ওরে মাইরা তুইলা নে অনকা গাইরা থুয়া যা, তুইলা গাইরা থুয়া। হ্যাঁ, ওর এত বড় সাহস, ও আমার কামো বাধা দেয়। আজ পর্যন্ত আমিনগিরি করলাম, কেউ বাধা দিল না।
ওই কারে মাইরা ফালাইলো রে নু?
আই যাই দেখাহি।
হায় দেখে রে রে, এই স্যারাডার কেরা মাইরা ফালাইছে গেছে রে। স্যারাডার কোনো হুশ ঘুষ নাই। হাই হাই কি মার দিয়ে দিছে এই স্যারাডার, কেডা মারছে এরম করিয়া? তোমার কেডা এরম করিয়া মারছে গো?
এমনি কেউ মানুষে মানুষে মারে?
কেমনে কি হয়েছে ভাই একটু কমনি শুনি।
কেডা মারছে?
আমার জমিন দখল করবা গেছিল, আমি অনেক প্রতিবাদ করতে গেছি, তার জন্য ওরা আমারে মারছে।
কেডা কেডা আছিল?
কেডা কেডা আছে?
একটা হইলো বন্ড আমিন আর একটা হইলো কুদ্দুস।
ওই কদ্দুসের বাপ যেরম পুনটা আছিল, কদ্দুস ওইরকম পুনটা হয়েছে হনা। যাও, ওইটা তোমার চিন্তা করা লাগতো না, ওইটা আমরা প্রতিবাদ করবো সবাই মিললা, জনগণ লয়ে যায় প্রতিবাদ করবো ওর লগে, বুঝছা? তুমি চিন্তা করবা না, ওইটা আমরা বুঝা নিমু। যাও।
তুমি কি এটা সঠিক বিচার চাইতেছ?
হ্যাঁ
তাইলে আমি সব গ্রামবাসী ডাক দেই, উঠো।
ওই দুটাই না, ওই দুটাই না, যা যা তাড়াতাড়ি যা।
হ্যাঁ ওই যে।
কিরে, এত মানুষ কোনটায়? আজকে কপালে কুসুনি আছে, আমি আগে ভাগে বাকি। এই তুই বালা করে খুঁটি কর, আমি আজকে আহি।
কানে ধরলাম আমার জীবনে না।
উহ লাগো এই বাঁচছি, আর জীবনে এটার ভিতরে যাইতাম না। আজকে আমার আমিনগিরি শেষ। লা।